এটা তো এর আপি জানে, এরা মেয়ের তো পিঙ্ক কালার, এটা তো আপির, আর তোমার হোয়াইট, এটা তোমার।
পার্পেল, পার্পেল, আমার পার্পেল।
হ্যাঁ তোমার পার্পেল। আর তুমি কি জুতো এনেছো দেখি? জুতো কই দেখাও, তুমি কি শু এনেছো দেখাও পরি দেখি। আমার বুনছির এই যে চিরুনি দিয়ে মাথা আঁচড়েছিলাম, আর মা রান্না করছে। কই দেখি, নিয়ে আসো, নিয়ে আসো জুতো, কই দেখি।
এই যে ফটো,
এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর এনেছো তো জুতোটা। তাহলে তুমি কেন অত কান্না করছিলে?
এইটা পার্পেলটা আপনিকে দিয়ে দাও।
ও আব্বা, ও আব্বা, ও পিঙ্কটা নেক, ওই ওর পিঙ্কটা থাক, ওর পার্পেলটা নেক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কান্না করো না বাবা।
কাঁচ ভাঙা,
আচ্ছা তুমি কান্না করো না, তুমি এটাই নাও,
কাজ ভাঙা? কই কাজ ভাঙা?
থাক এটাই নাও।
কাজ ভাঙা হলে পার্পেল।
ভাঙে না।
কি কি এনেছো কই দেখাও, তাইমুর দেখাও পাপা কি কি এনেছো। দুটো কার, তোমার জন্য একটা আমার জন্য একটা নাকি?
এটা তোমার,
মা চুড়ি দিয়েছে, মায়ের কাঁচের চুড়ি বার করে দিয়েছে, আমার জন্য সব শাড়ি কিনে রেখেছিল।
এটা আমার, কিন্তু দেখো
ও এরকম ছোট্ট মিনি লিপস্টিক, এরকম
পায়েল একটু ফল
এটা তোমার।
সেম দুটো তো আমারও রয়েছে সেইখানে লিপস্টিক আব্বা, এরকম সেম আমারও রয়েছে সেইখানে, খুব ভালো।
কি ঠিক আছে, ভালো তো।
আব্বা আফরিনের একটা আমার একটা নাকি এনেছো তুমি? আর এক ই এনেছো কেন আব্বা?
এনা ধরো তোমার টিপ টিপ টিপ,
সেফটিন?
বরের জন্য তোমার যদি দরকার হয় কটা নিয়ে যাও।
আমি পড়ি না,
না আব্বা দরকার নেই, ও টিপও এনেছে আব্বা কিনে। আমি তো হঠাৎ এসছি এই বাড়িতে, এই যে ও তো ফোনটা নিয়ে চলে গেছিলো, তাই জন্য আজকে ব্লগ বানা না হয়নি।
আমি মনে করিয়ে দিলাম।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। তো আমি বাপের বাড়িতে এসেছি, কালকে এসেছি বলতে ওই যে আমার শ্বশুরের আজকে সব ফটো আরে ব্যাপার ছিল, তাই জন্য আমার বর আজকে যায় না, তা ওখানে মানে এখানে রয়ে গেছে। তো আমাকে বললো যে চল, তুইও তো বাপের বাড়ি যাস না, আমি তোকে কদিনের জন্য নিয়ে যাই। কদিনের জন্য বলতে ওই একদিনের জন্য নিয়ে যাই, নিয়ে গিয়ে ঘুরিয়ে আনি। তো আমার মা যেহেতু ছিল না, মা তো বড় আপাদের ওখানে গিয়েছিল, তো তালের পিঠে টিটে বানিয়ে বড় আপাদের ওখানে দিতে গিয়েছিল। মা গিয়েছিল, আব্বা গিয়েছিল। কালকে শোনার মাত্রই মা আব্বা ওইখান থেকে ব্যাক করেছে, এবং কি আমার বোন মঞ্জু দুজনকেই এই যে দুটো রত্নকেও নিয়ে আসছে। ও এটাই। এবারে আজকে চলে যাওয়ার কথা কলকাতায়, এবারে ও এই মাত্র নার্সিংহোম থেকে আসছে, তাই জন্য তো আমরা যেতে পারি না, আমরা এখানে রয়েছি আজকে। এটাই তো আমার এখানে তো আমি কিচ্ছুই এনেছিলাম না, ফেস ওয়াশ থেকে শুরু করে কিছুই না, এমনকি জামাও এনেছিলাম না, যেহেতু থাকবো না তাই জন্য। তো মা ফের এই শাড়িগুলো সব কিনে রেখেছে, আজকে সকালে একটা পরেছিলাম, এই একটা, এই শাড়ি নতুন শাড়ি সব দিচ্ছে আমাকে পরার জন্য। আর আমার কাছে কিছুই তো নেই মুখে টুকে মাখবো বলে, তাই জন্য কিছু আনতে বারণ করেছিলাম। আব্বা ফের এই যে লিপস্টিক, তারপরে এই সব এনে দিয়েছে ওই করার জন্য। মা ফের শাড়ির কুঁচ টুচ করে দিয়েছে এটাই। তো ও এই মাত্র নার্সিংহোম থেকে আসলো, চলো না মা ওকে খেতে টেতে দেবে এখন, তাই জন্য।
বললে ঘুরে না
আর ওই আমি বলি, আর ফোনটা কি জানেন তো, আজকে আমি অনেক রকম ব্লগ বানাতাম, রান্না টান্না আমার মায়ের সুন্দর সুন্দর রান্না শেয়ার করতাম আপনাদের সঙ্গে। আর তেমন মন একটাও ভালো নেই, কেননা আমার শ্বশুরের শরীর খারাপ, আর একটা কথা কি জানেন তো, ও ফোনটা সবথেকে বড় কথা, ও ফোনটা নিয়ে চলে গিয়েছিল, ওই জন্য।
আজকে ম্যাচিং হয়ে গেছে।
তো আমার মা কি রান্না করেছে না করেছে আগে গিয়ে তো আপনাদেরকে দেখাবোই, আর মা এখন কি করছে আমি দেখাবো, কেমন? চলুন, এই সবাই হাই করে দাও তো একবার পাপা।
হাই।
ওই দিকেরটা আমার ছোট্ট পাপা। চলো না, পাখাটা এবারে অন করি, অনেকটা গরম। চলুন মা কি করছে দেখি। মা তো ওর জন্য নাস্তা করেছিল, নাস্তা তো সব ঠান্ডা হয়ে গেছে। আমি বলছি ওইটাই দাও, ওইতে লুচি দিয়েছে 3 পিস, মা দেখি এই 4 পিস লুচিটা সাজিয়েছে। আর এইদিকে এই যে চিকেনটা বার করেছে, এটার একটা চিকেন এখন এই মাত্র আমি খেয়ে নিয়েছি, ও তো খাবে না। আর এইদিকে আছে ঘুগনি, ঘুগনিটা এ থেকে বার করে রেখেছে ফ্রিজ থেকে। চলো চলো না, ওর মাংসটা এখন দেবে না, ও খাবে না, ঘুগনি লুচি খাবে তাই জন্য। আর আমার যেহেতু আমার শাশুড়ি ফের ওখান থেকে ওকে নাস্তা করে পাঠিয়েছে, ও ওই বাড়িতে গিয়েছিল আমার শাশুড়িকে রাখতে নার্সিংহোম থেকে, ওই বাড়িতে ফের আমার শাশুড়ি সরু চাকলি আরে করেছিল, ও খেয়ে দিয়েই আসছে। তো আলু দিয়ে মা চিনি দিয়েছিল অল্প করে।
হুম
আর এইদিকে ভাত চাপিয়ে দিয়েছে আমার মা, আজকে ফের রান্না করবে মা চিকেন। চিকেন তো মা ফ্রিজ থেকে বার করে রেখেছে।
হুম।
চলো না খেতে দি। ওকে, কী হলো মা, কী হয়েছে আপনার? চলো মা নিয়ে নাও। আর আমার বোনপো বুনজি যা আইসক্রিম খোলা পড়া ওরা করছে, আইসক্রিম জমবে না।
আরে এটা ধরো, পড়বে না।
আইসক্রিম জমবে তোর মনে হয়? সরে যা বুবু, হাতে ব্যথা পাবে। সর।
তোমার শুধু এটাই মনে হয়।
বিসমিল্লাহ।
জমে গেছে।
জমেছে? নে খেয়ে নে, লে বুবুক তুলে দেবে।
তুলনি, অমন করে তুলনি, ওটা ঠান্ডা হোক,
আমা চলো
হ্যাঁ,
ঠান্ডা হোক, নাহলে উঠবে না।
ওই ঘরে তো।
ওই এটা কিছুক্ষণ পরে উঠে যাবে, তখন বরফ বসেছে।
রামিজ ফোনটা অফ করো, দস্তরখানাটা বার করে দাও। ওরা আইসক্রিম আইসক্রিম করে পাগল হয়ে যাচ্ছে দুইটা।
ও বাবু, এগুলো কাঠির সাথে উঠছেন কেন?
আর একটা দস্তরখানা রয়েছে, সেই দস্তরখানাটা একটু নোংরা হয়ে গেছে, মা তাই জন্য বললো নতুন একটা বার করি দস্তরখানা, ওইটা দিতে
ওটা অমন করনি, আর একটু ঠান্ডা হোক,
তাহলে ফ্রিজে রেখে খাবার ভালো লাগে।
হবে না। এই বুবু উঠিয়ে দিচ্ছে,
ফ্রিজে রাখতে হবে নি ওকে, ও ঠান্ডা হোক, ওকে উঠবে না,
ওটা উঠেনি, কাঠির সাথে উঠেনি।
কাঠির সাথে উঠবে, ওটা একটু সময় দাও।
সময় দিলে সব উঠে যাবে। দাঁড়ান দস্তরখানাটা মা বার করুক।
আমাকে খিদে পাচ্ছে, আমাকে খাবার দাও।
দাঁড়াও আঙ্কেলকে দিয়ে দে তারপরে।
তাহলে আন্টি খাবে
না পাপা আমি খাবো না, তুমি খাও।
Lipstick chocolate.
দস্তখানা কোথায় রাখবো?
আমি বাবা এখনই খেয়ে মানে
কোথায়? ওই আলমারিতে রয়েছে মা,
পেয়ে গেছি,
আমি
ওই পেয়েছে।
এটা পুরোনোটা পেয়ে গেছি,
ছুটে নয় তো খাবারের দিকে লোক।
এটা আমার এ আন্টি বানিয়ে দিয়েছিল না মা দস্তরখানাটা?
এটা আমি বানিয়েছি,
তুমি বানিয়েছিলে? আর আন্টি আর একটা বানিয়েছিল মা।
সেটা রয়েছে।
চল।
ভাই,
একটুখানি খেয়ে নাও বাবা।
এই চো, হ্যাঁ স্লিপটি দিচ্ছি, ওই যে বানিয়ে আসছে,
স্লিপটি নিয়ে আসি।
আমি তো এমনি একটু করছিলাম।
খেয়ে নাও। হ্যাঁ ও পেরেশান হয়ে গেছে আজকে অনেক, কিছু ব্যাপার না, যাই হোক।
আমি তো
আফরিন এইখানে তুমি রাখছো কেন? এটা তো আঁশ ছিল এটার মধ্যে, এটা তো যেই ডিয়েতে ছিল তাই তো মাছ মাংস সব রয়েছে, সেইটাই তুমি এইখানে এসে রাখলে।
বাবা
এগুলো একদম আমার ভালো লাগে না মা, এমন করো না মা।
আমি ভালো লাগে।
আচ্ছা
দেখছো কত বাদতামিজ হয়েছে, চলো না।
তাহলে জামাই এই দিয়ে
তো বন্ধুরা এইদিকে দেখেন আব্বার জন্য ফল কেটে নিয়েছি, একটা আপেল মাই কেটে দিয়েছে আমাকে আপেল, আর এই যে শসা আব্বা প্রত্যেকদিন সন্ধ্যেবেলা খায়। তো এটাই লবণ, পেয়ারা, পেয়ারা আব্বা খেয়ে নিয়েছে মা একটা।
পেয়ারাটা দাও না, পেয়ারা সেজে আচ্ছা
আর এটাই লবণ আর বিট নুন, মানে বিট লবণ আর বিট আর এই জিরা গুঁড়ো দিয়ে এটা মাখিয়েছি। আর এইটা রামিজকে বলি কয়েকটা টুকরা দিই, ও তো আপেল এখন খাবে না বললো, তাই জন্য এইরকম ওকেও কয়েকটা টুকরো দিই, দিয়ে আব্বার নাস্তাটা আব্বাকে দিয়ে দিই। আর মা এইদিকে আনাজ তরকারি বানাচ্ছে, কেননা রাত্রের ডিনারের জন্য আরও অনেক কিছু মা রান্না করবে। এটাই হাত ধুই। মা জল কই গো? ও ওইখানটায় রয়েছে, চলো না হাত ধুয়ে নি। আব্বাকে দিয়ে দিই খেতে এটা। আব্বা, আব্বা আসছি, উঠো। হ্যাঁ এই তো এক পিস কি তুমি খেয়ে নাও তোমার নাস্তা।
আমাকে এক না, আমি এক পিস এক
টিভি চলছে এখন এই ঘরে। এই তো এই একটা আমাদের বেডরুম, আর ওইদিকে একটা আর এইদিকে একটা, মোট তিনটে। হ্যাঁ চলুন রামিজকেও দিয়ে দিই ওইটা, ও খাক, ওর হজম হয়ে যাবে, কেননা আজকে অনেকটা খালি পেটে ছিল মা।
একটু বিট নুন দিয়েছো?
বিট লবণ দিয়েছি আর অল্প একটু জিরে গুঁড়ো ছিল না, ওইটা দিয়েছি। তুমি জিরাটা গুঁড়ো করে দেবে, আমি মিক্সি চালিয়ে ভেজে নেবো। চলো না এ রামিজ, এ নাও ধরো, অল্প কটা শসা কেটেছি, শসাগুলো খেয়ে নাও, হজম হয়ে যাবে খাবার। নাও আপেল খাবে? একটা আপেল দেবো কেটে? আমি তাই জন্য দিলাম না। ঠিক আছে খেয়ে নাও। হ্যাঁ চলুন যাই। এই যে এই বেডরুমটা, আমরা তিন বোনে থাকতাম আগে এই রুমটাই। এই যে এই বেডরুমটা, এইবারকে এসে তো আমি আমার রুমটা গুছাতে পারি না, গুছিয়ে উঠতে পারি না, এই অনেক নোংরা হয়ে রয়েছে, কেননা আমি নিজেও অনেক টায়ার্ড ছিলাম, তাই জন্য মা আমাকে একটাও কাজ করতে দিচ্ছে না, বলে তোকে কিছু কাজ করতে হবে না, তুই রেস্ট নে। চলুন। আর এই যে বারান্দা আমাদের। তো বন্ধুরা এই যে এইখানে জিরেটা গুঁড়ো করা ভাজা হয়ে গেছে, গুঁড়াই বলি, ভাজা হয়ে গেছে। আর কড়াইটা একটু ইগনোর করবেন, কেননা আমি আমার কড়াই মেজে অভ্যস্ত তো, মায়েরটা নয়।
ওই ফোনটা দে,
এই ফোনটা দিয়ে অর্ডার দিবে বলছে, ও আব্বা একটা পাপোশ অর্ডার করবে বলছে, আচ্ছা আমি দাঁড়াবো করে দিচ্ছি। তো এই তো জিরাটা ভাজা হয়ে গেছে, এটা এবারে গুঁড়ো করতে হবে। ও মা এটা যে ঢালবো একটা শুকনো জিনিস দাও না গো,
দিচ্ছি।
শুকনো দাও কিছু।
আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা ভাত খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে এটো কাটা পড়ে রয়েছে, এই ঘরেই খেয়ে নিলাম, ওই ঘরে আর নিয়ে গেলাম না। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে গিয়ে বাসনগুলো মেজে দিই, মায়ের একটু হেল্প হবে, কেননা কালকে সকালবেলা অনেক সকালবেলা আমরা বেরোবো এখান থেকে, তাই জন্য। আর ওই এটাই, আব্বা ঘুমাচ্ছে বলে আব্বা দাও একটু তোমার পা টিপে দিই, আমি ফের কবে আসবো না আসবো।
খেতাটা ভালো না,
কাঁথাটা, হ্যাঁ তুমি মা এই কাঁথাগুলো চেঞ্জ করিয়ে নেবে, বুঝেছো?
খাটের তলায় বিছানা থেকে থাক না, তোর আব্বা যদি সব টেনে টেনে গায়ে দেয়।
থাকতেই আব্বা 9টার ওষুধটা খেলে না আব্বার আর হুঁশ থাকে না, তাই জন্য আব্বা ঘুমিয়ে পড়েছে।
খাইয়ে দাও,
কি মা
খাইয়ে দাও ওষুধটা।
তুমি ওষুধ খাইনি,
না খেয়েছে? ভাত খেয়ে, হ্যাঁ খেলো তো, আমার সামনেই তো খেলো।
খেয়েছে?
চলো না বাসন কুসন মেজে নিই, আর ফের কালকে সকালে আপনাদের সঙ্গে দেখা হবে। সকাল কটা বাজে মা? 7:15 না? আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আরও অনেক আগে যাওয়ার জন্য রেডি হওয়ার কথা ছিল, কিন্তু আমি উঠতে পারিনি কারণবশত, কেননা এত কালকে টায়ার্ড হয়ে গিয়েছিলাম তাই জন্য। তো এটাই তো, ও মা এইটাই দিয়ে দাও, এইটা এতে কালো পলিথিনে মুড়ে দাও।
আরে আমার বাবল শোনানোটা
মা সব সেই এখানে জিয়ন্তা মাছ টাছ সব রেখেছে, ওইগুলোই দিচ্ছে। আর আমার বোনপো বোনঝি ওদেরকে আমরা ওই ওদের ঘরের সামনেটাই নামিয়ে দিয়ে চলে যাব, কেননা ওইখানে ওরা পড়বে তো, পড়তে যাবে, ওদের সামনেটা ওদের ঘরে আর এইবারকে ঢুকবো না। বড়া পাতায় 14 বার ফোন করছে আমাকে, বলছে কচি কত দূরে কত দূরে, আমি বলছি এই তো হয়ে গেছে। আর মা নাস্তা করেছিল, নাস্তা খেয়েছি ভরপেট, আর মা ফের প্যাক করে দিয়ে দিয়েছে খাবার, বলছে প্যাক করে আমি দিয়ে দিই, গিয়ে ভালো করে খাবে। ঠিক আছে, কিছু ব্যাপার না। তাই মোর এখানে আসো পাপা।
আন্টি, আমার এটা আছে ওই এই ব্যাগের মধ্যে,
হ্যাঁ পাপা, কোনটা কি ব্যাগে কি বলো আমায়, বলো সোনা,
তুমি জানো
কি বলো না আমায়।
আমার সেই এটা বাবল শোনানোটা,
ঘড়িটা সেটা কোথায়? সেটা ব্যাগেই তো বুঝি তোমার নানু দিয়েছে।
এখানে ভালো জিনিস, হ্যাঁ, এটা তুলে রাখবি।
জি
তুমি বাবল শোনানোটা কোথায়?
এত দিয়ে দিন বেরোনো,
মা, মা কালো পলিথিনটা, এই পলিথিনটাই মুড়ে দাও, না সব জল জল হয়ে যাবে, তাই না বলেন?
কিচ্ছু হবে না, না হবে না, কিচ্ছু হবে না। কোথা দেবো?
ওই ব্যাগে দিয়ে দাও, ওই ব্যাগের মধ্যে, ওই দিকের পলিথিনটাই আব্বা দিয়েছে সব।
কোনটায়? এইটা? আচ্ছা ঠিক আছে,
আব্বা সব নাস্তা প্যাক করে দিয়েছে মা, আব্বা প্রচুর।
চলো অধীরটা দেবো।
এটাই। আর এইখানে আমার একটা কাকি আছে, কাকিদের বাড়িতেই এইখানে যেহেতু ও মানে ঢালটা অনেকটা উঠো তো, আর এইখানে মায়েদের সব পাইপ লাইনের সব কি কাজ হয়েছে পানির জন্য এখানে, তাই জন্য গাড়িটা নিয়ে আসতে পারলো না, তাই জন্য ওইখানে কাকিদের একটা বাড়িতে গাড়ি রেখেছে, ওটাই আনতে গেছে বর। ওটাই চলো না হয়ে যাবে। কি রে ভালো আছিস? এই চ।
আরে আমি কোথায় বসবো?
তো বন্ধুরা বাগনানে চলে আসছি, মেঘ ছায়া ওয়েদার করছে। আর বড় ওই যে দোকানে গেল, কেক টেক বুঝি কিছু নেবে। চলুন হ্যাঁ, বুনপো পুঞ্জিকে নামিয়ে দিয়েছি। আর বিন্দুমাত্র টাইম ছিল না যে আমি ক্যামেরাটা অন করবো ওইখানে, কেননা যেহেতু কোয়ালিটি টাইম স্পেন্ড। চলুন, ওদিকটাই আমাদের মার্কেট, ওদিকটা বাগনান মার্কেট যাচ্ছে, আর এদিকটা দিয়ে যাচ্ছে কলকাতা। চলুন হ্যাঁ, বড় আসুক, চলুন। তো বন্ধুরা বৃষ্টি হচ্ছে, তাই জন্য বাইক থামিয়ে এই যে একটু দাঁড়ালাম, অল্প স্বল্প ভিজেছি। সামনে মসজিদ, আপনারা সবাই সালাম দিন, আমিও সালাম দিয়ে দিচ্ছি মনে মনে। চলুন আর একটু কমুক, অযথা ভিজে লাভ নেই, বুঝেছেন? চলুন হ্যাঁ, কমেছে, যাওয়া যাবে, চলুন হ্যাঁ বসি। বিসমিল্লাহ, সবাই দোয়া করুন। আর আপনারা যতক্ষণ দোয়া করবেন আমি পৌঁছে যাব তাও। চলো না যাই। বাগনান ক্রস করেই আসলাম, এটা কোন জায়গা ঠিক করে জানি না। তো চলুন, আর হাতে ফোন রাখা যাবে না, কারণ বড় এক। তো বন্ধুরা এই যে হাওড়ার ব্রিজ, অনেকটা পরিমাণে চলে আসা হয়েছে, আর কিছুক্ষণ চলুন। ওয়াও, কোমরের ভীষণ পরিমাণে যন্ত্রণা হচ্ছে, আর বসা যাচ্ছে না।